আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বানাবো আমি নবাবি সেমাই। তো প্রথমেই আমি দুই লিটার দুধ দিয়ে দিয়েছি জাল করার জন্য। তারপর জাল করে ঘন হওয়ার পরে আমি কনডেন্স মিল্ক এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নেব। এই তো ঘন করা হয়ে গেছে। এবার ঠান্ডা করে তারপরে আমি এক সাইডে রেখে দিব। তারপরে আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে সেমাই, ঘি এবং গরম গরম মশলা বলতে দারচিনি, এলাচ আর গুঁড়া দুধ, চিনি একসাথে ভালো করে ভেজে নেব। তারপরে ভালো করে ভেজে নিয়ে আমার কাছে মনে হলো একটু ঘি কম হয়েছে, এই জন্য আবার ঘি দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে মচমচা করে তারপরে ঠান্ডা করে নেব। এই তো ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমি হালকা ঠান্ডা আর হালকা গরম থাকতে হবে। তো আমি এই তো এই সার্ভিং সেটে সেট করতেছিলাম। তো আমি ফার্স্টে সেমাইগুলো দিয়ে দিলাম অর্ধেক, আর উপরে আমি ক্রিমগুলো যেটা বানিয়েছি একটু আগে সেটাই আমি দিয়ে দিলাম। তারপর উপরে আরেকটা লেয়ার দিলাম সেমাই, তারপরে আবার ক্রিম দিয়ে ভালো করে আবার একটা লেয়ার দিয়ে তারপরে হয়ে যাবে আমার নবাবি সেমাই। যাই হোক, কেমন হয়েছে প্রথম বানিয়েছি, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।